আল্লাহর দয়া দরকার, আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে হবে। এজন্য নাফরমানি করা যাবে না। আমাদের বর্তমান অবস্থা, আমরা মিছিল দিয়ে নাফরমানি করি, আমরা মিলেমিশে সবাই গুনাহ করি, ঠিক না? এই যে বর্তমান একটা সময় চলতেছে, আরো কিছুদিন চলবে, প্রতিদিন রাতে, প্রায় রাতে মানুষগুলা মিছিল দিয়ে গুনাহ করতেছে, মানুষগুলা একসাথে হয়ে সবাই গুনাহ করতেছে। হ্যাঁ, গুনাহের কারণে মনে হচ্ছে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এই গজব এসে যাচ্ছে, মনে হয় কেন জানি আসছে না, এমন এমন গুনাহ করতেছে। আসলে আমাদের দেশ বেঁচে গিয়েছে মসজিদ মাদ্রাসা থাকার কারণে। এত পরিমাণ মসজিদ মাদ্রাসা ঢাকা শহর, যার কারণে আল্লাহ এখনো হেফাজত রাখছে ঢাকা। এত পরিমাণ গুনাহ আপনার মিছিল দিয়ে হয়, মিলেমিশে হয়। নাফরমানি থেকে বাঁচবা, আল্লাহর নাফরমানের কারণে দুনিয়াতে গজব আসে। 6 নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ যাহফি ওয়া ইন হালাকান নাস। সারা সবাই যদি যুদ্ধের ময়দানে মারা যায়, তারপরেও তুমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না। 7 নাম্বার, ইদা আসাবান নাসা মুতান ওয়া আনতা ফীহিম, কোন এলাকার মধ্যে যদি তুমি থাকো যে এলাকায় মহামারী দেখা দেয়, ফাসবুত, তুমি ওই এলাকায় থাকো, মহামারীর ভয়ে ওই এলাকা থেকে প্রবেশ বাহিরে যাবে না। বুখারীর বর্ণনায় কোন এলাকায় যখন মহামারী দেখা দেয়, ওই এলাকার বাহিরে তুমি যাবে না, বাহিরে যারা আছো তোমরা মহামারী কবলিত এলাকায় প্রবেশ করবা না। এটা বুখারী। আর মুসনাদে আহমদের বর্ণনায় নবী বলেন, কোন এলাকার মধ্যে তুমি আসো আর যদি মহামারী দেখা দেয়, ওই এলাকা থেকে অন্য এলাকায় তুমি যাবে না। বর্তমান বিজ্ঞান নিয়ম করে দিল লকডাউন, এক এলাকার মানুষ আরেক এলাকায় যেন না যায়, মহামারী কবলিত রাষ্ট্রের মানুষ যেন অন্য রাষ্ট্রে না যায়, অন্য রাষ্ট্রের মানুষগুলা যেন মহামারী কবলিত রাষ্ট্রে প্রবেশ না করে, এই নিয়ম করে দিল বিজ্ঞান। আমাদের নবীজি 1500 বছর আগে এই নিয়ম বলে গেলেন। এই জন্য আমরা ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম যারা পালন করে, তারাও যদি কাউকে পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার আর পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্বের আসনে বসাইতে চায়, তাদেরও উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ আসনে বসানো। কেন? বিজ্ঞান যা আবিষ্কার করে আমার নবী 1500 বছর আগে তা বলে যায়। এ গেল 7 নাম্বার। 8, 9, 10 অভিভাবকরা মন দিয়ে শোনেন। 8 নাম্বার, ওয়ানফিক আলা আহলিকা মিন তাওলিকা, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি পরিবারের উপর খরচ করবা। আপনার বেতন 10,000, বাস আপনি এই সামর্থ্যের মধ্যে পরিবারের উপরে খরচ চালাতে হবে। 9 নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসা, আদাবা, শাসনের লাঠি পরিবারের উপর থেকে উঠায় নিবা না। কিসের লাঠি? এর মানে কি? আপনার ছেলে, আপনার মেয়ে, তারা যেন আপনার ব্যাপারে এই কথা বলে যে আমাদের আব্বা দুনিয়ার আমরা যত হালাল চাহিদা পেশ করব, আব্বা আমাদের এই হালাল চাহিদা পূরণ করার চেষ্টা করবে, কিন্তু আল্লাহর নাফরমানির ক্ষেত্রে আব্বা চুল পরিমাণ ছাড় দিবে না। আপনার ছেলে মেয়ে যেন আপনার ব্যাপারে এই ধারণা রাখে, এটা শাসনের লাঠি। আপনার বিবি যেন আপনার ব্যাপারে এই ধারণা রাখে যে আমার স্বামী সব ক্ষেত্রে আমাকে কিছু বলবে না, হালাল চাহিদা আমি আমার স্বামীকে পেশ করার পর পারলে করবে পূরণ, না পারলে করবে না, কিন্তু একক তো নামাজে আমি একটু গরিমিশি করব, আমার স্বামী আমাকে ছাড় দিবে না। আপনার বিবির মধ্যে যেন আপনার ব্যাপারে এই অনুভূতি জাগ্রত হয়, এটা শাসনের লাঠি। 10 নাম্বার, আখিফুম ফিল্লাহি আযজা ওয়া জাল, তোমার পরিবারকে তুমি সদা সর্বদা আল্লাহর ভয় দেখাও। কয়টা উপদেশ? 10টা। 1 নাম্বার, শিরিক করবে না। 2 নাম্বার, মা বাবার নাফরমানি করা যাবে না। 3 নাম্বার, একক ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়া যাবে না। 4 নাম্বার, মাদক সেবন করা যাবে না। 5 নাম্বার, আল্লাহর নাফরমানি করা যাবে না। 6 নাম্বার, জেহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না। 7 নাম্বার, মহামারী কবলিত এলাকা থেকে বাহির হওয়া যাবে না। 8 নাম্বার, সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করা। 9 নাম্বার, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠানো যাবে না। 10 নাম্বার, পরিবারকে সদা সর্বদা আল্লাহর ভয় দেখানো। আল্লাহ আমাদের সকলকে এই 10টা উপদেশ আমরা যেন আমাদের সমাজে, আমাদের পুরা এলাকা, গ্রামে, গোত্রে সর্বত্র যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এটা শুধু আমি বলে গেলাম, এর মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনারা অন্যের কাছেও এই কথাগুলো বলা যে তোমাকে পুড়িয়ে ফেললেও তুমি শিরিক করবা না, তোমাকে জ্বালিয়ে দিলেও তুমি মাজারে সেজদা দিবা না, এটা অন্যকে বোঝানো আপনার দায়িত্ব, আপনার কর্তব্য।